ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ maghi Purnima, অত্যন্ত পুণ্য পবিত্র দিন। নদিয়ার ত্রিবেণীতে, হুগলির ত্রিবেণীতে, ত্রিবেণী জেলায় আজ মহাকুম্ভের পুণ্য স্নান, যেটি বাংলার মহাকুম্ভ। এবং এই মাঘী পূর্ণিমায় আমরা প্রয়াগরাজের মহাকুম্ভেও সেই অমৃত স্নান সকলে করছেন। সকালবেলায় আমরা সৎকথার পুণ্য অঙ্গনে সবাই মিলে সমবেত হয়েছি। এবং এই maghi Purnima আরেকটি দিক থেকে খুব তাৎপর্যপূর্ণ। আজ হাওড়া শ্রীরামকৃষ্ণপুরে, অর্থাৎ রামকৃষ্ণপুরে ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা এবং প্রণাম মন্ত্রের রচনার সেই শুভ দিন। আজ যুগাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের পুণ্য আবির্ভাব তিথি। আবার এই মাঘী পূর্ণিমার দিনই তিন ঠাকুরকে দর্শন করা এক পরম ধর্মীয় ঐতিহ্য। অর্থাৎ আজকের দিনটি যেন যোগে যোগ। আবার ওই দিক থেকে কোন্নগরে রাজরাজেশ্বরী মায়ের আজ 325তম বর্ষের পূজা পাঠ, হোম এবং মালসাভোগ বিতরণ। জীবনে কিছু কিছু দিন তো বিশেষ দিন থাকে, যে দিনগুলি আর বারবার ফিরে পাওয়া যায় না। সুতরাং সেই দিনে কিছু কিছু করে নিতে হয়। ঠাকুর বারবার বলতেন, যে দিনে যা সেদিন তা করে নিতে হয়। আজকের দিনটি সেই দিন যেদিন অবতার বরিষ্ঠ ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের প্রণাম মন্ত্রটি রচনা করেছিলেন স্বামী বিবেকানন্দ, এবং গুরু রামকৃষ্ণ পরমহংসদেবের নামেই এলাকার নাম রামকৃষ্ণপুর। যদিও এবারে যেন প্রভুর সেই রচনা, সেই অবস্থান এক গৃহী সংসারী মানুষের বাসগৃহে, যেটি আজ মন্দিরে পরিণত হয়েছে। আজকের দিনেই সেই স্বামীজির পাগড়িটি জনসমক্ষে সকলের জন্য উন্মুক্ত রাখা হয় এবং সকলে সেই পাগড়িতে তাদের প্রণাম, তাদের শ্রদ্ধা জানিয়ে যান হাওড়ার লাল বাড়ি বলে যেটি পরিচিত। অনেকেই জানতে চেয়েছেন কি করে আসবেন, তাদের প্রত্যেককেই একটু বলে রাখা যে গঙ্গার দিক থেকে যারা আসছেন, কলকাতায় ইডেন গার্ডেন্সের চাঁদপাল ঘাট থেকে রামকৃষ্ণপুর ঘাটের যে লঞ্চ, সেই লঞ্চ পরিষেবা দিয়ে আপনারা আসতে পারেন, অথবা হাওড়া ময়দান থেকে জিটি রোডগামী যে কোনো বাসে আপনারা যদি শিবপুর ট্রাম ডিপোয় নামেন বা সন্ধ্যাবাজার, ফৈজি বাজার, অলকা সিনেমা হল এই সমস্ত জায়গায় নেবে আপনারা হেঁটে বা রিক্সা করে চলে যেতে পারেন লালবাড়ি। মন্দিরতলায় পৌঁছে সেখান থেকেও রিক্সা নিয়ে আপনারা ৮১ নম্বর রামকৃষ্ণপুর লেন লালবাড়িতে পৌঁছে যেতে পারেন। অর্থাৎ আজকের এই সারা দিনটি আপনারা ভগবানের কাছে সান্নিধ্য লাভের একটি সুযোগ পেতে পারেন। ২৫শে মাঘ ইংরেজি ৬ই ফেব্রুয়ারি ১৮৯৮ খ্রিস্টাব্দ ভাগীরথীর পশ্চিম পারে হাওড়ার রামকৃষ্ণপুরের ঘাটে তিনটি নৌকো আলমবাজার মঠ থেকে এসে পৌঁছেছিল। স্বামীজি মঠের সন্ন্যাসী এবং ব্রহ্মচারীদের নিয়ে ওই নৌকো করে ঘাটে উপস্থিত হয়েছিলেন এবং ঠাকুরের অন্যতম পরম গৃহী ভক্ত শ্রীযুক্ত নবগোপাল ঘোষ ও তার ভক্তিমতী স্ত্রী নিস্তারিণী দেবী রামকৃষ্ণপুরে একটা নতুন বাড়ি তৈরি করেছিলেন। কারণ তাদের কলকাতার বাদুর বাগানের বাড়ি ছেড়ে হাওড়াতে এই বাড়ি কেনার প্রধান কারণই ছিল হাওড়ার এই ছোট শহরটির নাম রামকৃষ্ণপুর। দেখুন গুরুর প্রতি কি ভালোবাসা, রামকৃষ্ণপুর। কেউ যখন এই নবগোপালবাবুকে জিজ্ঞেস করতেন যে আপনি কোথায় থাকেন, তখন নবগোপালবাবু খুব কষ্ট হতো যে তিনি বাদুর বাগানে থাকেন। তাই অনেক খুঁজে খুঁজে যখন এই হাওড়ার একটা ছোট শহরের নাম পেলেন রামকৃষ্ণপুর, তখন বহু চেষ্টা করে জায়গা কিনলেন এবং গর্ব করে উত্তর দিতেন যে তারা রামকৃষ্ণপুরে থাকেন। তাদের একান্ত ইচ্ছা ছিল যে স্বামীজির দ্বারা তাদের গৃহে ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠা হোক। সেজন্য নবগোপালবাবু গৃহে উৎসবের আয়োজন করেছিলেন। বাড়িটিকে সুন্দর ধ্বজা পতাকায় সাজিয়েছিলেন। সামনের ফটকে পূর্ণ ঘট, কলাগাছ, দেবদারু পাতার তোরণ, আম্রপত্র এবং ফুলের মালা দিয়ে সাজানো হয়েছিল। এবং উৎসবের সেই বর্ণনা শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী করছেন যে স্বামীজির পরিধানে গেরুয়া রঙের বহির্বাস, মাথায় পাগড়ি, খালি পা। গঙ্গার রামকৃষ্ণপুরের ঘাট থেকে তিনি যে পথ দিয়ে নবগোপালবাবুর বাড়িতে যাবেন, সেই পথের দুধারে বহু লোক তাকে দর্শন করবে বলে দাঁড়িয়ে আছেন। ঘাটে নেবেই স্বামীজি সেই সঙ্গীত যেটি গিরিশবাবু রচনা করেছিলেন, সাহানা ঝাঁপতালে দক্ষিণী ব্রাহ্মণী কোলে কে শুয়েছে আলো করে, কে রে ওরে দিগম্বর এসেছ কুটির ঘরে। স্বয়ং সেই গানটি গাইতে গাইতে খোল বাজাতে বাজাতে এগিয়ে চললেন। দুঃখিনী ব্রাহ্মণী কোলে কে শুয়েছে আলো করে, কে রে ওরে দিগম্বর এসেছ কুটির ঘরে।
আরও দু তিনখানা খোল সঙ্গে সঙ্গে বাজতে লাগলো। সমবেত ভক্তরা সকলে সমস্বরে ওই গান গাইতে গাইতে তার পেছনে চললেন। নৃত্য মৃদঙ্গ ধ্বনিতে গঙ্গার ঘাট মুখরিত হয়ে উঠল। স্বামীজিকে অন্যান্য সাধুদের মতন সামান্য পোশাকে এবং খালি পায়ে মৃদঙ্গ বাজাতে দেখে অনেকেই আশ্চর্য হয়েছিলেন সেদিন। পরস্পরের মধ্যে জিজ্ঞাসা করেছিলেন, ইনি কি বিশ্ববিজয়ী স্বামী বিবেকানন্দ? তার এই দীনতা দেখে সকলে এক বাক্যে প্রশংসিত হয়েছিলেন এবং জয় রামকৃষ্ণ ধ্বনিতে পথ ঘাট মুখরিত করেছিলেন। অর্থাৎ আজকের দিন সেই জয় রামকৃষ্ণ ধ্বনি তোলার দিন। আজকের দিন আমাদের প্রাণে সকাল থেকে বিকাল পর্যন্ত ঘুরতে ফিরতে যেন আমরা সকলে জয় রামকৃষ্ণ বলি, জয় রামকৃষ্ণ বলি। কারণ নবগোপাল বাবুকে ঠাকুর সেই কল্পতরুর দিন ওই কথাটি বারবার বলেছিলেন, যখন কাশীপুরে 1886 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি প্রেম পাথার শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছেন, ভক্তদের আশীর্বাদ করছেন, তোমাদের চৈতন্য হোক। কেউ আত্মারাম হয়ে যাচ্ছেন, কেউ স্তব্ধ ভবতী আত্মারাম ভবতী হয়ে যাচ্ছেন, কেউ কাঁদছেন, হাসছেন, সে এক আনন্দের হিল্লোল। তখন নবগোপালবাবু দ্রুত বেগে ঠাকুরকে গিয়ে ধরলেন, প্রণাম করে বললেন, প্রভু আমার কি হবে? ঠাকুর বললেন, একটু ধ্যান জপ করতে পারবে? নবগোপালবাবু সত্যি সত্যি সারেন্ডার করে বললেন, আমি ছাপোষা গেরস্ত লোক, সংসারের অনেকের প্রতিপালনের জন্য আমায় নানান কাজে ব্যস্ত থাকতে হয়, আমার সে অবসর কোথায়? ঠাকুর বললেন, তা একটু জপ করতে পারবে না? নবগোপালবাবু বললেন, তারই বা অবসর কোথায়? তখন ঠাকুর বললেন, আচ্ছা আমার নাম একটু করতে পারবে তো? নবগোপালবাবু বললেন, হ্যাঁ তা খুব পারবো। সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন, তাহলেই হবে, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, আমার নাম করবে। সেই থেকে শ্রীরামকৃষ্ণের স্মরণে মননে ডুবে গিয়েছিলেন নবগোপালবাবু আর নিস্তারিণী। বাড়ির সকলে শুধু একটিই নাম, জয় রাম কৃষ্ণ, জয় রাম কৃষ্ণ। আজও লাল বাড়ির দেওয়ালে খোদিত রয়েছে জয় রাম কৃষ্ণ এই মহামন্ত্র। এবং সেই জন্য সেই দিনও ওই 1898 সালের 6ই মাঘ, এই মাঘী পূর্ণিমার দিন 6 ফেব্রুয়ারি, ইংরেজিতে 6 ফেব্রুয়ারি, বাংলায় 25শে মাঘ, মাঘী পূর্ণিমার দিন যেন পথ ঘাট মুখরিত হয়েছিল। ভক্ত নবগোপাল ঘোষ এবং তাঁর স্ত্রী নিস্তারিণী দেবী তাদের আরাধ্য দেবতা ভগবান শ্রীরামকৃষ্ণদেব এবং তার সন্তানদের সেবার জন্য বিপুল আয়োজন করেছিলেন। আজ ভগবান শ্রীরামকৃষ্ণদেব স্থূল দেহে নেই, কিন্তু চিন্ময় দেহে আজও সেখানে নিত্য বিরাজিত হয়েছেন, আছেন। তিনি সন্ন্যাসী এবং গৃহী সকলের আরাধ্য দেবতা। তাঁর সম্পর্কে কিছু বলা যায় না, কারণ তিনি নিজেই অনন্ত ভাবময়। দক্ষিণেশ্বরে অবস্থানকালে ঠাকুর একবার ভাব মুখে বলেছিলেন, ওগো, এরপর ঘরে ঘরে আমার পুজো হবে, মাইরি বলছি, বাপান্ত দিব্যি।
প্রিয় শিষ্য নরেন্দ্রনাথকে বলেছিলেন, তুই কাঁধে করে আমাকে যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব ও থাকব, তা গাছতলায় কি আর কুটিরে কি। সেজন্য পরবর্তীকালে বেলুড় মঠে স্বামীজি ওই আত্মা রামের কৌটো ঠাকুরকে বসিয়ে বলেছিলেন, আমি কাঁধে করে তাকে নতুন মঠভূমিতে নিয়ে যাচ্ছি, নিশ্চয়ই জানবি বহুজন হিতায় বহুজন সুখায়, বহুকাল পর্যন্ত ঠাকুর ওই স্থানে স্থির হয়ে থাকবেন। আজ স্বামীজি ঠাকুরকে কাঁধে করে নিয়ে যাচ্ছেন তার এক প্রিয় গৃহী ভক্তের বাড়িতে প্রতিষ্ঠা করতে। অর্থাৎ সন্ন্যাসীর মঠে যেমন ঠাকুর পূজিত হবেন, গৃহীর গৃহমন্দিরেও তিনি পূজিত হবেন। সনাতন ধর্মের যে দুই পথ, প্রবৃত্তি মার্গ এবং নিবৃত্তি মার্গ, সেটি উভয়কেই তিনি পূর্ণ করবেন। তাই নবগোপালবাবুর আয়োজন, চারিদিকে ছুটোছুটি আর মাঝে মাঝে জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ বলে চিৎকার দিচ্ছেন। এ যে তার আনন্দ, এ যে তার উল্লাস। এবং স্বামীজি সেই বাড়িতে প্রবেশ করলেন। সেই পোর্সেলিনের শ্রীরামকৃষ্ণের যে প্রতিকৃতি তিনি নিজে হাতে সেখানে প্রতিষ্ঠা করে ঠাকুরের পূজা করলেন এবং সেই গৃহে বসে প্রণাম মন্ত্র রচনা করলেন। সেজন্য বাড়ির প্রবেশপথের ডান দিকেই লেখা আছে, দেখবেন যে স্বামীজির রচিত প্রণাম মন্ত্রটি এখানেই রচনা হয়েছিল। লেখা আছে যে স্বামী বিবেকানন্দ নবগোপাল ঘোষের এই ভবনে 6 ফেব্রুয়ারি 1898 বাংলা 1305 সনে মাঘী পূর্ণিমার দিন শ্রীরামকৃষ্ণ বিগ্রহ প্রতিষ্ঠার জন্য আগমন করেন এবং এখানেই তিনি প্রণাম মন্ত্র রচনা করেন। মন্দিরের ওপরেও বড় বড় অক্ষরে লেখা রয়েছে জয় রাম কৃষ্ণ। দূর থেকেও দেখা যায় ওই জয় রাম কৃষ্ণ। এবং পরিবারের প্রয়োজনে নিস্তারিণী দেবী পরবর্তীকালে স্বামীজির প্রতিষ্ঠিত মন্দিরের ঠিক ওপরের ছাদে একটা শ্বেতপাথরের মন্দির নির্মাণ করে ঠাকুরের প্রতিকৃতি সেখানে স্থানান্তরিত করবেন এরকম ভেবেছিলেন এবং রাজা মহারাজকে তিনি প্রার্থনা করলেন। 11ই আগস্ট 1919 খ্রিস্টাব্দে ঝুলন পূর্ণিমার দিন রাজা মহারাজ স্বয়ং এসে স্বামীজির প্রতিষ্ঠা করা ভগবান শ্রীরামকৃষ্ণদেবের প্রতিকৃতি নিয়ে ঠিক ওই মন্দিরের ওপরের তিনতলায় নতুন মন্দির প্রতিষ্ঠা করলেন। আজও সেই মন্দিরের তিনতলায় প্রতিদিন এই সেবা পূজা সব কিছু হচ্ছে। বর্তমানকালে সেখানে ট্রাস্ট করে দেওয়া হয়েছে, শ্রীরামকৃষ্ণ ট্রাস্ট, এবং গৃহস্থ বাড়িতেই তিনি রয়েছেন। ওই যে পাণ্ডব গীতায় রয়েছে না, ভগবান যাদের হৃদয় নিত্য নিবাস করেন তাদের তো নিত্য উৎসব।
সেজন্য ঠাকুরের উৎসব নিয়ে নিস্তারিণী দেবী এক খুব সুন্দর বর্ণনা দিচ্ছেন যে একবার তিনি দক্ষিণেশ্বরে ঠাকুরের জন্মদিনে ঠাকুরকে দর্শন করতে গেছেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের জন্মোৎসব খুব সুন্দরভাবে ভক্তরা পালন করতেন। তিনি গেছেন সেখানে, একজন গরিব স্ত্রীলোক সেদিন 4টে রসগোল্লা নিয়ে ঠাকুরকে দেখতে এসেছেন। কিন্তু ঠাকুরের ভক্তদের এত ভিড় এবং তিনি ঠাকুরকে সাহস করতে পারছেন না, তাই নহবতের বারান্দায় বসে তিনি কাঁদছেন। শ্রী শ্রী মাকে তিনি বলছেন যে সেগুলো ঠাকুরকে খাওয়ানোর জন্য। মায়ের সঙ্গিনী যারা, তারা বলছেন ঠাকুর তো ভক্ত সঙ্গে মা তো আরা, মা কি করে যাবেন? আর ঠাকুরের খাওয়াও হয়ে গেছে, দ্বিতীয়বার খেলে অসুখ করবে। শুনে সেই স্ত্রী ভক্তটি অত্যন্ত মর্মাহত। তিনি ঠাকুরকে মনে মনে বলছেন, ঠাকুর তুমি তো অনাথের নাথ, তোমার ভক্তরা বড়লোক, অনেক অর্থ ব্যয় করে মহোৎসব করছে, তুমি আনন্দ করছো, কিন্তু আমি তো খুব গরিব, 4টে পয়সা সংস্থান করেছি, কষ্ট করে 4টে রসগোল্লা এনেছি। ঠাকুর শুনলেন, পশ্চিমের বারান্দা দিয়ে বেরিয়ে এসে নহবতের দিকে এসে যেন কাউকে খুঁজলেন। ভক্তটিকে দেখেই বললেন, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিতে পারো? সেই ভক্ত আনন্দের সাথে 4টি রসগোল্লা ঠাকুরের হাতে তুলে দিলেন। ঠাকুর পরম তৃপ্তির সাথে খেলেন, আর স্ত্রী ভক্তটিও আনন্দে পরিপূর্ণ হয়ে ঠাকুরের কৃপা পেয়ে বিদায় নিলেন। এই হচ্ছেন আমাদের ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। এবং স্বামীজি এইখানেই এই নবগোপাল বাবুর বাড়িতে বিভূতি লাগিয়ে মহাদেবের মতন পূজকের আসনে বসেছিলেন। ঠাকুরকে আহ্বান করলেন। স্বামী প্রকাশানন্দজি স্বামীজির কাছে বসে মন্ত্র বলে দিতে লাগলেন। পুজোর নানান অঙ্গ ক্রমে শেষ হতে শঙ্খ ঘণ্টা বাজল। স্বামীজি এবং প্রকাশানন্দ সমস্ত পুজো সম্পন্ন করলেন। স্বামীজি পুজোর ঘরে বসে প্রণাম মন্ত্র রচনা করলেন, যা আজ সারা বিশ্বে কোটি কোটি মানুষ, সাধু সন্ন্যাসী, দীক্ষিত অদীক্ষিত, ভক্ত অভক্ত সবাই উচ্চারণ করছে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এই এবং উপস্থিত সকলে সেদিন ঠাকুরকে প্রণাম করছেন, উৎসব আনন্দ। এবং স্বামীজি রহস্য করে বললেন, যখন নিস্তারিণী দেবী জিজ্ঞেস করছেন না যে আমাদের সাধ্য কি যে ঠাকুরের সেবাধিকার লাভ করি, সামান্য ঘর সামান্য অর্থ, আপনি আজ নিজে কৃপা করে ঠাকুরকে প্রতিষ্ঠিত করে আমাদের ধন্য করুন। তখন স্বামীজি রহস্য করে বললেন, তোমাদের ঠাকুর তো এমন মার্বেল পাথর মোড়া ঘরে 14 পুরুষে বাস করেননি, সেই পাড়া গিয়ে খোড়ো ঘরে জন্ম, যেন তেন করে দিন কাটিয়ে গেছেন। এখানে এমন উত্তম সেবায় যদি তিনি না থাকেন তো আর কোথায় থাকবেন? সকলে হাসলেন, কিন্তু ভেবে দেখুন, এই কথার মধ্যেই এক অনাবৃত রহস্য রয়েছে। সেই রহস্যটি কি না, এই কোথায় থাকবেন এখানে যদি না থাকেন, অর্থাৎ তিনি আছেন। কারণ ঠাকুর তার আগে বলেছেন তুই আমায় যেখানে নিয়ে যাবি। এবং পরবর্তীকালে শ্রী হরিচরণ মল্লিক মশাই তিনি বলছেন যে রামকৃষ্ণপুরে নবগোপাল বাবুর বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা, স্বামীজির সঙ্গে বহু লোকের ভেতরে আমিও আছি। খোল করতাল নিয়ে স্বামীজি গেলেন পায়ে হেঁটে, গাড়িতে চাপলেন না। দুধারে লোক নাম কীর্তন করছে। যখন আমরা ঘোষদের ঠাকুর ঘরে গেলাম তখন দেখলাম বাবুরাম মহারাজ রয়েছেন, হরি মহারাজ রয়েছেন, রাখাল মহারাজ। ক্রমে হোম হলো, অপূর্ব শোভা, স্বামীজির গা দিয়ে যেন জ্যোতি ঠিকরে পড়েছে। এবং সেদিন সব কাজকর্ম শেষে রাস্তার ওপর সকলের সামনেই স্বামীজি নবগোপালবাবুকে মাথা নুইয়ে নমস্কার করলেন। তখন নিস্তারিণী দেবী সংকুচিত হয়ে বললেন, করেন কি, করেন কি? এই যেন স্বামীজি সেই প্রণত হচ্ছেন। অর্থাৎ এই যে লালবাড়ি, এই যে পাগড়ি বাড়ি, এর এক অন্য তাৎপর্য রয়েছে একদম। অর্থাৎ সেই জন্য এই আজকে আমরা নবগোপাল বাবুর, নবগোপাল ঘোষের বাড়িতে যে পুণ্য আবির্ভাব উৎসব, সেটিকে বারবার স্মরণ করি এবং আমরা যেন বারবার মনে রাখি যে আমাদের মা জগজ্জননী শ্রী শ্রী মা হাওড়া রামরাজাতলায় রামচন্দ্রের মূর্তি দর্শন করতে গিয়েছিলেন এবং যখন গিয়েছিলেন, ফিরে এসেছিলেন, ফিরে আসার সময় তিনি নিস্তারিণী দেবীর অর্থাৎ নবগোপাল বাবুর গৃহে গিয়েছিলেন এবং নিস্তারিণী দেবীর প্রার্থনায় শ্রী শ্রী মা তাঁর গৃহে শ্রীরামকৃষ্ণ উৎসবের অনুমতিও দিয়েছিলেন। নবগোপাল বাবুর পুত্রবধূ সুষমাবালা শ্রী শ্রী মায়ের কাছ থেকেও দীক্ষা লাভ করেছিলেন। বর্তমানে ওই বাড়ির সঞ্জয়বাবু, সুব্রতবাবু রয়েছেন। সুব্রতবাবু অধ্যাপক, আমার বিশেষ পরিচিত জন। সঞ্জয়বাবু পাঠক, সুব্রতবাবুও বক্তৃতা দেন বহু জায়গায়। এদের দুজনকেই আমি প্রণাম জানাচ্ছি এবং সুব্রতবাবুর মা জেঠিমা সূর্যি মহারাজের আশ্রিত, তাকেও আমি অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাচ্ছি। সেই বাড়িতে যেন একটা ইন্দ্রিয়াতীত অনুভূতি হয় এবং বারবার মনে রাখতে হবে যে এই নবগোপালবাবু যেমন ঠাকুরের পরম ভক্ত ছিলেন, তেমনি নিস্তারিণী দেবী তাঁরও ছিল দেবী শক্তির অংশ। ঠাকুর বলতেন, এই মেয়েটার জন্য এই লোকটা অর্থাৎ নবগোপালবাবু তড়ে গেল। এবং ঠাকুর তাকে বলেছিলেন যে ও খুব ভক্তিমতী, ও দশমহাবিদ্যার অন্তর্গত ছিন্নমস্তার অংশে ওর জন্ম। এবং নবগোপালবাবুর স্ত্রী নিস্তারিণী দেবীর একটি সিদ্ধাই ছিল।
তার বাম হাতটিতে তিনি যাকেই স্পর্শ করে দিতেন তার কোনো রোগ হলে সেটি সম্পূর্ণ নিরাময় হয়ে যেত। ঠাকুর তাকে পরবর্তীকালে বারণ করেছিলেন, কিন্তু তিনি অন্তিমকালে তার ওই বাম হাতটি দিয়ে গিয়েছিলেন তাঁরই বাড়ির উত্তর পুরুষের কাছে এবং বারবার বলে দিয়েছিলেন যে এই কেউ যদি বিপদে পড়ে তাহলে ওই যে হাতের যে চিহ্নটি সেইটি স্পর্শ করালে তার বিপদ কেটে যাবে। শ্রী শ্রী মাও দেখেছিলেন বৃন্দাবনে যে নবগোপালবাবুর স্ত্রী ঠাকুরকে চামর করছেন। নবগোপালবাবুর স্ত্রীও অন্তিমকালে ঠাকুরের ওপরই সেই প্রেম ভক্তি রেখেছিলেন, যেটি নবগোপালবাবুও তার মৃত্যুর সময় বলেছিলেন 70-77 বছর বয়সে যে তোমরা শোক ছেড়ে তার নাম করো, জয় রামকৃষ্ণ। আজকে তাই শুধু জয় রামকৃষ্ণ বলার দিন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।